সালের বাইশে ডিসেম্বর। এবং তার পরবর্তীতে যেটা হয় যে তার বিয়ের পর থেকেই আমার উপর বিভিন্ন সময় মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করতে থাকে এবং এক পর্যায়ে সে আমাকে ঘরভর্তি মানুষের সামনে, তার পরিবার এবং আমার পরিবারের সামনেই মৌখিকভাবে তালাক প্রদান করে। এবং এই তালাকের এবং তা সে যে পারিবারিকভাবে আমাকে নির্যাতন করতো সেগুলোর বিভিন্ন সময়ে ভয়েস রেকর্ড এবং ভিডিও যেগুলো আমার কাছে ছিল এবং সেগুলো এখনও আছে, সেই সূত্র ধরে আমার বাবা এই পুরো ঘটনাটার ধরে যেহেতু তিনি মনক্ষুণ্ণ হয়েছিলেন এবং তার পরবর্তীতে বিভিন্ন ইসলামিক রিসার্চ সেন্টার থেকে তিনি এই বিষয়টির সমাধান জানতে চেয়েছে এবং সেখান থেকে একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছিল যে ডিভোর্সটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবং তারপর থেকেই আমি বিষয়টি নিয়ে আইনগতভাবে চূড়ান্ত সমাধান চেয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি এবং আইনগতভাবে যখনই সমাধান করতে গিয়েছি নেওয়াজ খোরশেদ আলম রোমেল বরাবরই এই মামলা তুলে নেওয়ার জন্য এবং সে আমার সাথে সংসার করতে চায় এসব কথাবার্তা বলে বিভিন্ন সময় আমার বাসায় এসে হানা দিত এবং বিভিন্ন সময় এবং এই এরপর থেকে আমি তার সাথে সেপারেটেড থাকি। এবং ঠিক ওই মুহূর্তে আমি এনএইচ গ্রুপ সেখানে রে এখানে জয়েন করি এবং জয়েন করার পরে সে ওখানকার যিনি ম্যানেজিং ডিরেক্টর ছিলেন এমডি মোকাদ্দেস হানিফ উর্ফে টলিন ওনার ডাকনাম, উনি হচ্ছেন আমার জয়েন করার পর থেকেই উনি সামহাও আমার আমাকে নোটিস করতেন, ফলো করতেন এবং উনি সামহাও ফিগার আউট করে ফেলেছিলেন যে আমি একটি পারিবারিক দ্বন্দ্বের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমার বিভিন্ন সময় বিভিন্ন রকমের অসুখ মানে এ ধরনের আর্থিকভাবে বিভিন্ন জায়গা থেকে আমি আসলে একটু মানসিকভাবে ব্যথিত এবং সেই সুযোগ নিয়েই সে আমাকে বিভিন্ন সময়ে তার কক্ষে ডেকে নিতেন, আমার সাথে গল্প করার চেষ্টা করতেন এবং মিটিংয়ের নাম করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নিয়ে যেতেন এবং একটা পর্যায়ে সে আমাকে নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেলেও চলে যায় এবং সেখানে নিয়ে সে আমাকে আমার সাথে শারীরিকভাবে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে এবং সেখান থেকে আমি তাকে বুঝিয়ে শুনিয়ে সামহাও ওই দিন বের হয়ে চলে আসি। এবং তারপর থেকে সে যেটা বুঝতে পারে যে যেহেতু সে হচ্ছে আমাকে এভাবে করে বারবার চেষ্টা করছে এবং সে ব্যথিত হচ্ছে এবং তার ভেতরে একটা জিদ চেপে বসে এবং তাকে আমি জানাই যে এভাবে আসলে আমি তার সাথে কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হতে রাজি নই, তো আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারি যদি তিনি আমাকে অফিস থেকে, মানে আমি চাকরি ছেড়ে দিতে চেয়েছিলাম, যদি তিনি আমাকে এই চাকরিতে রাখতে চান এবং তিনি এই ধরনের কোনো অবৈধ প্রস্তাব না দেন আমাকে, তাহলে আমি এই তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারি। এবং এর পরবর্তীতে যেটা হয় যে সে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিটিংয়ের নাম করে রেস্টুরেন্টে বসে নিয়ে নিয়ে যেতেন এবং রেস্টুরেন্টে এবং আমাকে না জানিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন এবং যেখান থেকে পরবর্তীতে আমার ফিরে আসাটা আসলে কৌশল অবলম্বন না করে ফিরে আসা সম্ভব ছিল না। এবং এক পর্যায়ে তিনি এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সুযোগ নিয়েই দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি তিনি আমার বাসায় হুট করে, তার ওয়াইফ নাকি তাকে বাসা থেকে বের করে দিয়েছে, তার মেয়ের বান্ধবীর মারা আসছিলেন বাসায়, তাকে নাকি তার মেয়ের জন্মদিন উপলক্ষে, এবং তার ওয়াইফের ধারণা তার হাজবেন্ডের সাথে তার বা মেয়ের বান্ধবীর মাদের একটা সখ্যতা আছে, সেটার কথা চিন্তা করে সে নাকি তাকে তার হাজবেন্ডকে নাকি বাসা থেকে বের করে দিয়েছে। এবং এর পরপরই হচ্ছে সে নাকি কষ্ট পেয়ে আমার কাছে আসছে এবং সে আমার বাসায় এসে হাজির হয় এবং আমি দরজা খুলে একদম রীতিমতো অবাক হয়ে যাই যে তাকে আমি আসলে এক্সপেক্ট করিনি সে যে আমার বাসার দরজার সামনে আসবে। এবং একজন এমডি যখন আমার বাসার দরজার সামনে আসেন এবং বিভিন্ন সময় এই ধরনের ইনসিডেন্ট সে ঘটিয়েছিল, আমাকে বিভিন্ন সময় অবৈধ প্রস্তাব সে দিয়েছিল এবং সে বারবারই জোর করে আমার ঘরের ভিতর ঢুকে যায়। এবং ঢুকে যাওয়ার পরে আমি তাকে বলে যাচ্ছি, ঠিক আছে স্যার আপনি বসেন, আপনার কি সমস্যা আমরা একটু শুনি, আমরা গল্প করি, পরবর্তীতে নিশ্চয়ই এটার একটা সমাধান পাওয়া যাবে। এই কথা বলার পরপরই সে দরজা আটকায় দেয় এবং দরজা আটকায় দেওয়ার পরে সে he has forced me, এবং ওই ঘটনার পরে আমি তাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে আমি তার সাথে আর কোনোভাবে এই সম্পর্ক রাখতে চাই না এবং আমি চাকরিটা ছেড়ে দিব। এবং এই কথার পরে সে আরো ফোর্সফুলি জিনিসগুলো কন্টিনিউ করতে চেষ্টা করে এবং প্রত্যেকবারই সে আমার বাসায় এসে হাজির হয়েছে এবং সে জানতো যে আমার বাসায় আমি একা থাকি, যেহেতু আমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং তার সাথে আমার কোনো যোগাযোগ নেই এবং আমি এই মুহূর্তে আমার বাবা মার বাসায়ও যাচ্ছি না, যেহেতু আমি আমার বাবা মার বাসা থেকে আমার এক্স হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স নেওয়ার জন্য আমার বাবা মার সাথেও একটা দ্বন্দ্ব চলছিল, সেই জায়গা থেকে সেই পুরো বিষয়টাকে সুযোগ করে সে আমাকে এই পুঁজি করে এখানে চলতে থাকে, আমার আমার বাসায় আমার আমার সাথে সেই ধরনের শারীরিক সম্পর্ক করতে থাকে। এবং একটা পর্যায়ে আমার যিনি এক্স হাজবেন্ড তিনি, আমি জানি না সে যা তার সাথে কিভাবে সম্পর্ক হয়েছিল, সে পরবর্তীতে আমার বাসায়, আমার বাবার বাসায় এসে হাজির হয়। হাজির হওয়ার পরে সে বলে যে সে আমার সাথে সংসার করতে চায় এবং চার মাস সময় চায় সে, এবং চার মাসের সময় চেয়ে এবং আমি তাকে জানাই যে তোফাজ্জেল হোসেন টেনু ছিলেন, তৎকালীন কমিশনার ছিলেন, তাকে দিয়েও আমার বাসায় প্রপোজাল পাঠানো হয় যে যেন আমি কোনো আইনি পদক্ষেপে না যাই, তাকে কোনোভাবে তালাক না পাঠাই, তাকে কোনোভাবে কোনো কোনো রকমের আইনি আইনি প্রক্রিয়া যেন আমি না যাই এবং সেই সংসারটা করতে চাই। এই কথা বলার পরে আমার মাকে সে জিম্মি করে ফেলে, আমার বাবাকেও সে জিম্মি করে ফেলে রীতিমতো। এবং আমি ওই প্রস্তাবে তখন আমি তাকে বলেছি ঠিক আছে আমি চার মাস সময় দিচ্ছি, যদি তুমি এই চার মাস সময়ের মধ্যে তুমি যদি সুরাহা না করতে পারো, তুমি যদি জিনিসগুলো ঠিক না করতে পারো, তাহলে কিন্তু আমি তোমার সাথে আর থাকবো না। কিন্তু মিনওয়াইল আমি চোদ্দই এপ্রিল চোদ্দই এপ্রিল আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি, আমি প্রেগনেন্ট। এবং এই ঘটনার পরপরই আমি মোকাদ্দেস হানিফকে জানাই যে আমি কনসিভ করেছি এবং তিনি তখন আমাকে যে প্রস্তাবটা দেয় সেটা হচ্ছে, যেহেতু তুমি কনসিভ করে ফেলেছো, তুমি এখন কি চাও? তখন আমি বলেছি যে আমি বাচ্চাটা রাখতে চাই, আমি অ্যাবর্ট করবো না। তো তখন সে আমাকে বলে, তাহলে বাচ্চা নিয়ে তোমাকে লুকায় থাকতে হবে, বাচ্চা নিয়ে এখন সামনে আসা যাবে না, আর পরবর্তীতে যখন বাচ্চা হয়ে যাবে তখন রোমেলের সাথে ডিভোর্স কমপ্লিট হয়ে যাবে, তখন হচ্ছে আমি তোমার সাথে সংসার করব, বিয়ে করব, তখন যেভাবে আইনি প্রক্রিয়া আইনিভাবে যেভাবে হোক তোমার এবং আমার সন্তানের দুজনেরই ভবিষ্যৎ নিশ্চয় করবো, ব্যবসা বাণিজ্য সেটেল করে আলাদা করে, এবং সে তার প্রথম ওয়াইফকে দেশের বাইরে পাঠিয়ে দিবে, এই কথা বলে। এবং আমি এটাতে তখন রাজি হইনি, কারণ হচ্ছে যেহেতু আমি জানি যে আমার হাজব্যান্ড আছে, এবং আমি এই বিষয়টা নিয়ে আমি আমার এক্স হাজব্যান্ডের সাথে সরাসরি কথা বলি, তাকে জানাই যে আমি প্রেগনেন্ট, আমি কনসিভ করেছি এবং এই বাচ্চাটা তার না। এবং যেহেতু অলরেডি বিভিন্ন মহলের রোমেলের শারীরিক দুর্বলতা এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সে এগুলো সম্পর্কে বলেছিল, সো তার কাছে এটা আমাকে ইউজ করার জন্য একটা হাতিয়ার হয়ে গেছে। কারণ সে তো সবার কাছে বলছে যে হচ্ছে আমার সাথে তার সম্পর্ক আছে, বিবাহ বৈবাহিক সম্পর্ক আছে, কারণ আমি তো তখনও পর্যন্ত হচ্ছে ওর সাথে থাকি না ঠিকই, কিন্তু লিগ্যাল নোটিশ মাধ্যমে তো তাকে আমি আইনগতভাবে ডিভোর্সের লেটার পাঠাইনি তখনও পর্যন্ত। এবং তাকে যেহেতু বারবার ক্লেম করা হচ্ছিল যে তা আমি তার সাথে থাকবো না, সংসার করতে চাচ্ছি না এবং আমি এটা আইনগত প্রক্রিয়া এটা সমাধান করব, তখন এবং থানা থেকে যখন বারবার তাকে প্রেশার করা হচ্ছিল, এবং রূপনগর থানায় আপনারা চেক করলে জানতে পারবেন রূপনগর থানায় সতেরোটি জিডি আছে নেওয়াজ খোরশেদ আলমের নামে এবং পারিবারিক এই কলহের নাম জের ধরে। সো এই বিষয়গুলো থেকে সে হচ্ছে রক্ষা পাওয়ার জন্য সে বারবার করে বলছে ঠিক আছে আমার কোনো সমস্যা নেই, এই বাচ্চার দায়িত্ব আমি নিব, আমাদের সংসারটা আমরা করি, আহ তুমি আমার সাথেই থাকো, আহ মোকাদ্দেস হানিফের সাথে তোমার থাকতে হবে না। এবং আমি তখন তাকে বলি এটা সম্ভব না, আমি এভাবে করে থাকতে পারবো না। এবং তখন সে বলে তোমার বাবা মার সম্মান আছে, তোমার আত্মীয় স্বজন আছে, সবকিছু আছে। এবং মোকাদ্দেস হানিফও তখন আমাকে যেভাবে চেপে ধরে বসছিল যে আমি তার সাথে, সে আমার সাথে থাকতে পারবে না, এবং তার যিনি ওয়াইফ আহ শামীমা সুলতানা, মোকাদ্দেস হানিফের অফিসে প্রত্যেক তিন মাসে এই ধরনের একটা ইনসিডেন্ট ঘটে, মেয়ে ঘটিত ঘটনা, তার অফিসের প্রত্যেকটি মেয়ের সাথে তার এই ধরনের একটা শারীরিক সম্পর্ক থাকে এবং প্রত্যেকটা জায়গায় তার এই ধরনের মেয়েদের সাথে সম্পর্কের এই জিনিসগুলো সে সুরাহাই করে হচ্ছে হয় টাকা প্রদা টাকা দিবে, আর না হলে সেই মেয়েগুলোকে দেশের বাইরে পাঠাবে, যার যেটা নিড। এবং প্রত্যেকটা মেয়ের ব্যাকগ্রাউন্ড হচ্ছে হয় মেয়েগুলা সিঙ্গেল মাদার থাকে, না হয় মেয়েগুলা ডিভোর্স থাকে, না হলে মেয়েগুলা ফাইন্যান্সিয়ালি উইক থাকে। সো এইটা হচ্ছে তার টার্গেট, কারণ এই মেয়েগুলোর আসলে যাওয়ার জায়গা থাকে না যে ওরা আসলে কোথায় যাবে, সোসাইটিতে কার কাছে যাবে, কার কাছে গেলে কিভাবে কি সুরাহা করবে, তাদের আসলে ওই সেন্স থাকে না। এবং আমি দেখেছি যে আমার চোখের সামনে শামীমা সুলতানা নাদিরা নামে একজন মেয়েকে আহ দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, তাকে চাকরিচ্যুত করেছে। এবং একটা পর্যায়ে আমি এটাও শুনেছি যে আরো বেশ কয়েকজন মেয়ে আছে যাদের নাম আসলে আমি এখনো বলতে চাই না, সো তাদেরকে আসলে জীবন নাশের হুমকিও দিয়েছে। তো ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছিল যে আমার সন্তানকে সেভ করার জন্য এই মুহূর্তে ওরা যা বলছে সেটা মেনে নেওয়া ছাড়া আমার কাছে আসলে আর কোনো উপায় নেই। কারণ আমি যদি বেঁচে থাকি, আমার সন্তান যদি সুস্থ থাকে, এই সিচুয়েশন থেকে আমি কোনো না কোনোভাবে পরবর্তীতে পরিত্রাণ পাবো। কিন্তু ওই মুহূর্তে যদি শামীমা সুলতানা আমার উপর অ্যাটাক করে, মোকাদ্দেস হানিফ আমার উপর অ্যাটাক করে এবং রোমেলও যদি আমার উপর এই আমার দুর্বলতা নিয়ে অ্যাটাক করে, তখন তখন আসলে আমি আমার সন্তানকেও বাঁচাইতে পারবো না, আমিও বাঁচতে পারবো না। সো আমি তখন তাদের কথায় রাজি হয়েছি এবং ঠিক আমার কনসিভ করার চার মাস, আমি তখন চার মাসের প্রেগনেন্ট, যেটা বলেছেন যে রোমেল আসলে ওর কোনো কথাই রাখতে পারে না, এবং এই সমস্ত ঘটনার পরে তখন হচ্ছে ছয় তারিখ সরি জুনের এক তারিখ আমি হচ্ছে রোমেলের সাথে আলাদা বাসায় শিফট করি এবং মোকাদ্দেস হানিফের আমার সাথে আসা যাওয়া কথাবার্তা ছিল। এবং রোমেল যেটা করতেছিল তখন থেকে সেটা হচ্ছে যে সে আমার কলিগ বিভিন্ন বন্ধু মহলে বলছিল আমার সাথে আমার এমডির এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, কিন্তু সে কোথাও বলে না বাচ্চাটা তার না। সে সব জায়গায় একই কথাই বলতেছে যে আমার সাথে আমার এমডির এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে কিন্তু বাচ্চা তার। তাহলে আমি তখন বললাম যে তুমি তাহলে এটা আসলে যেভাবে বলছো যে বাচ্চাটা তোমার আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, সেটা তুমি প্রমাণ করো যে তোমার সাথে আমি কবে থেকেছি এবং কবে থেকে তুমি আমার আমার আমাদের বৈবাহিক সম্পর্কটা রয়েছে এবং কিভাবে বাচ্চাটা তোমার হলো। এবং এরকম এক পর্যায়ে আমি বাসা থেকে বিভিন্ন সময় বের হয়ে যাই এবং আমাদের ডিভোর্স হয়ে আমি পরবর্তীতে আমি যখন কনসিভ করে মানে আমি যখন আমার বাচ্চা হয়ে গেল নভেম্বরের তেইশ তারিখ দুই হাজার বাইশ সালের, তার ঠিক আড়াই মাস পরে আমি আমার এক্স হাজব্যান্ডকে লিখিতভাবে ডিভোর্স লেটার পাঠিয়ে দিই। এবং এর পরপরই যেটা হয় যে মোকাদ্দেস হানিফকে আমার এক্স হাজব্যান্ড যিনি ছিলেন উনি হচ্ছে ফোন দেন শামীমা সুলতানাকে এবং আমার বাবা মাকে একসাথে ফোন দিয়ে বলেন যে আমাকে এখন মোকাদ্দেস হানিফ বিয়ে করতে চান এবং আমিও মোকাদ্দেস হানিফকে বিয়ে করব, এই জন্য হচ্ছে আমি তাকে ডিভোর্স দিচ্ছি। এবং শামীমা সুলতানা তখন আমার এক্স হাজব্যান্ডকে বলে আমার হাজব্যান্ড কখনোই ওকে বিয়ে করবে না এবং যদি পারেন আপনি আপনার ওয়াইফকে নিয়ে থাকেন, আপনার মধ্যে কোনো ঝামেলা আছে যে কারণে হচ্ছে আপনার ওয়াইফ আপনার সাথে থাকতে চাচ্ছে না। তো এই কথা বলার পরে পরবর্তীতে শামীমা সুলতানা আর রোমেল নেওয়াজ খুরশেদ আলম রোমেল মোকাদ্দেস হানিফের সহ প্রায় সময় ওদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হতো এবং ওদের বিভিন্ন কনভারসেশনের স্ক্রিনশট এগুলো যেগুলো আমি অলরেডি কোর্টে সাবমিট করেছি বিভিন্ন সময় তাদের দেখা সাক্ষাতের বিষয় এবং প্রায় সময় ওদের কথাবার্তা হতো। তার পরবর্তী থেকে যেটা হয় যে মোকাদ্দেস হানিফেরকে আমি প্রেশার দিতে থাকি যে আমার বাচ্চার পিতৃ পরিচয় নিশ্চিত করার জন্য ডিভোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে পিতৃত্ব পরিচয় নিশ্চিত করে, এবং তখন সে আমাকে বলতে থাকে তার ব্যবসায়িক বিভিন্ন গোলযোগ চলছে, তার এখন এই মুহূর্তে সে বিয়ে করতে পারবে না, বাচ্চার পরিচয় নিশ্চিত করতে। এবং আমি একটু জানাই রাখি আমার বাচ্চার জন্মের পর থেকে তার হার্টে একটা ছোট ফুটার মতো আছে, যেটার জন্য আমার ইনস্ট্যান্টলি তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রয়োজন বোধ আমি করছিলাম, যে কারণে আমাকে ইমিডিয়েটলি, যেহেতু আমার বাচ্চার বার্থ সার্টিফিকেটটা প্রথম অবস্থায় আমার এক্স হাজব্যান্ড করিয়েছিল এবং তার নামই হয়েছে, তো তখন আমি বলি যে আমার মেয়ের পাসপোর্ট করা লাগবে এবং তাকে আমি বাইরে নিয়ে যেতে চাই। এবং এই সমস্ত ঘটনার কারণে আমি তাকে তিন মাস মানে তার তিন মাস বয়সে লাস্ট ডাক্তার দেখিয়েছিলাম, আট মাসের পর থেকে আমি তাকে আর ডাক্তার দেখাতে পারিনি। তো তখন সে আমাকে বলে এই নাও আমার এনআইডি, এই নাও আমার ভোটার আইডি কার্ড, তুমি ওর যদি পাসপোর্ট করতে চাও, ওর বার্থ সার্টিফিকেট ঠিক করতে চাও করে ফেলো, কিন্তু আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। তো আমি ওই মুহূর্তে আসলে আমার কিছুই করার থাকে না এবং সে রোমেলকে দিয়ে কন্টিনিউয়াস একটা একটা লিগাল নোটিশ পাঠানো শুরু করে করা শুরু করেছিল যে সে আমার বাচ্চা দাবি করা শুরু করছে এবং এক পর্যায়ে সে এমনভাবে দাবি করা শুরু করছে যে বাচ্চাটা তার, এবং সে এবং সে তার লিগাল নোটিশে লিখে দিয়েছে যে আমার সাথে আমার এমডির হানিফের নামে ক্রোক অর্ডার জারি হয়। সে তো পলাতক ছিল ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর থেকে, ডিএনএ টেস্টের রেজাল্ট আসার পর থেকে। ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরপরই সে পলাতক এবং তাকে কোনো পুলিশ খুঁজে পাচ্ছে না। যেই থানাতেই যাই, যেই কি মামলার জন্য যেই জায়গায় যাই, যেই সংস্থাতেই যাই, সেই সংস্থাতেই তাদের কথা হচ্ছে আমাদের হাত পা বাঁধা, আপনার কাছে যে এভিডেন্সিয়াল ডকুমেন্টগুলো আছে এগুলো আপনি আপনার ফোন থেকে ডিলিট করে দেন, এই মুহূর্তে আমরা আপনাকে সহায়তা করতে পারছি না, আপনি কোর্টে একটা নারাজি দিয়ে দেন। কোর্টে নারাজি দিয়ে দিলে পরবর্তীতে আবার অন্য কারোর কাছে গেলে সে নিশ্চয়ই আপনার এই মামলাটা ঠিকমতো তদন্ত রিপোর্ট দিবে। তো এই পর্যায়ে এক পর্যায়ে তার কোর্ট সমস্ত এভিডেন্স দেখে ক্রোক অর্ডার পরোয়ানা করে এবং ওই ক্রোক অর্ডার দেখে মোকাদ্দেস হানিফ কোর্টে এসে সারেন্ডার করেন এবং তাকে তখন জেলে পাঠিয়ে দেওয়া হয়। এবং এরপর থেকেই তারা হাইকোর্টে বিভিন্ন বেঞ্চে জামিনের জন্য আপিল করতে থাকে এবং একই কথা, আমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল যেটার কোনো এভিডেন্সিয়াল ডকুমেন্ট তাদের কাছে নেই, কিন্তু আমার কাছে আছে এবং নেওয়াজ খুরশিদ আলমের সাথে মিলেমিশে আমার কাছে পাঁচ কোটি টাকার দাবি করে তার মানহানির কথা বলে, যেখানে নেওয়াজ খুরশেদ আলম রোমেল নিজে থেকেই সম্পূর্ণ বিষয় অবগত ছিল ছিল এবং আমার সাথে তালাক সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও অবৈধভাবে সংসার করার জন্য আমাকে বারবার ফোর্স করেছিল এবং যেখান থেকে বের হয়ে আসার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি এবং আমার সমস্ত এভিডেন্স, আমি যে আলাদা বাসায় থাকতাম, বাসা ভাড়া দিতাম, সবকিছু আমি মেনটেন করতাম, সেগুলোর সমস্ত ব্যাংক স্টেটমেন্ট সবকিছু আমি কোর্টে সাবমিট করেছি এবং বড় পদে আছেন বিএনপি। সো তার হেল্প নিয়ে সে হচ্ছে ওই তার মামা জাস্টিস, ওই বেঞ্চের জাস্টিস তিনি মামা, এবং সেটা হাইকোর্টের অর্ডারে পর্যন্ত লিখে দিয়েছেন যে তিনি মামা হন তার, এই অর্ডারের মাধ্যমে তিনি আশা করছেন যে এই জামিনটা সে পেয়ে যাবে। এবং এই যে অবৈধভাবে একজন এরকম আসামির জামিন করাই ফেললো একজন উকিলকে নিয়োগ করে কায়সার কামালকে দিয়ে, আসলে এভাবে যদি করতে থাকে তাহলে আসলে আমরা কোথায় যাব? এবং সে বের হয়ে এসে আমাকে এই কথাটা বললো যে গণ গ্যাং রেপ করছে, সেই গ্যাং রেপের আসামি দুই মাসে বের হয়ে গেল, আমি কেন বের হইতে পারতেছি না? আমি বের হব, তারপর তোমার সাথে বসবো, আর না হলে কায়সার কামাল আছেন ওনার অ্যাডভোকেট, নিযুক্ত অ্যাডভোকেট। আমি আসলে এটাই বলতে চাই যে ওনার পিতৃত্বের পরিচয় চাই এবং তারা যেভাবে চায় সেভাবে আসলে সম্ভব না। আমি লিখিত ডকুমেন্টের মাধ্যমে, কারণ তাদের উদ্দেশ্য একটাই, কোনো একভাবে যদি আমাকে রাজি করাতে পারে বিয়ের জন্য, বিয়ে করে ফেললে সে যদি আমার সন্তান নেয় এবং পরবর্তীতে সে আবার ডিভোর্স দিয়ে দিবে আমাকে, এবং তাদের উদ্দেশ্য একটাই, আমাকে মার্ডার করবে। এখনো পর্যন্ত বিএনপির বিভিন্ন মহলের লোকজনকে তারা প্রভোক মানে ইউজ করে আমার কাছে থ্রেট পাঠাচ্ছে যে আমাকে কোনো একভাবে আমার সন্তানকে ক্ষতি করার, আমাকে ক্ষতি করার, আমার সন্তান যদি বেঁচেও থাকে আমি যেন মরে যাই। আমি সুষ্ঠু বিচার চাই, আইনগত সমাধান চাই। এবং এই যে বিভিন্ন মহল আপনারা শুনতে পারেন চাইলে, আমার কাছে এখনো এভিডেন্স আছে, তার ওয়াইফ চকরিয়া, সরি তার ওয়াইফ শামীমা সুলতানা এবং তার বোন শামীমা সুলতানার বোন চকরিয়া, তারা মিলে দুজনে মিলে বিভিন্ন লোককে হায়ার করেছে যেন আমার আমাকে মারার প্রপার প্ল্যান করতে পারে। মানে আগে তারা পৃথিবীর সামাজিক স্বীকৃতি নিশ্চিতের মাধ্যমে করতে হবে। এবং আমি তাকে বারবার বলেছি যে আমার যে সম্মানহানি হয়েছে তার আমাকে বিয়ে করতে হবে, এবং এটা শুরু থেকেই তাই ছিল, আমাকে বিয়ে করতে হবে এবং প্রপারলি কাগজ কলমে নিশ্চিত করে যেভাবে সে তিনি তার ওয়াইফকে সে ভাই ধার করে ব্যাংক থেকে লোন নিয়ে, তা সে ব্যাংক একটা মানুষ, কিন্তু তার কোম্পানির কিন্তু এখন অবস্থা খুব একটা বেশি ভালো না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়েতে কিন্তু সে লোন টোন করে চার্জ, লোন করে সে তার ওয়াইফকে খুশি করার জন্য বিভিন্ন জায়গায়।